রহমুদ্দি বাড়ি যাচ্ছে, রহমুদ্দির বাড়ি এইটা। ওই রহমুদ্দি বাইরে।
এই কোন ছোরে বাচ্চা আমার নাম ধরে না রে?
তাইলে বন্ধু টিয়া দে। যাক বহুদিন পর আজকে খাইবাম।
খাইতাম না যাইয়া।
এই গেন্দা সুটা কইরে বড়দার তো কোনো খোঁজ খবরই পাই না। সারা রাত কই যায় আড্ডা মারে, শেষ রাতে আরে ঘুমা, সারাটা বেলি ঘুমা, নেশা বানি করে নাহি।
বাইরে আমি মেলা হান ধরে ডাকতাছি, উঠে না। কইলাম যে আব্বা এবাসাল পারবো, তা আমার কথা হুনেই না, একটু আগে ঘুমাইলু।
কইতে আরে জমিদারটা সাইজে গেছে গা। আমি সারাদিনে ব্যাগ কাম হাইরা বললাম, আর আয়রা তোরে ঘুম পাড়তাছে, সারা কিছুরই হরে না, নেশা বানি হরে।
সারা রাত কই থেকে আমি কেমনে কইয়াম, মধ্যে মধ্যে আইরা আবুল তাবুল ক, ঘুমাইবার লাগে খাটে তলে জায়গা টাইনা বাইর কইরা আমি বিছনার মধ্যে থুই।
আরামদাদা বলা কি ওর বাপের নবাব সিরাজদৌল্লা পাবে নাকি? আমি সারা বাজার সুদ্ধা কাম হইরা আই নাইরা সাইডা লই আই কানা মধ্যে দাহা।
এ ভাই কই রে, তাড়াতাড়ি উঠোই, আব্বা কিন্তু কানে করে লাগাই দিব।
পাপা গুড মর্নিং।
একটা বাজে হ না।
রাইতো একটা প্রোগ্রাম আছে, ওটা সিল করছি তো, এদিকে দেরি হয়ে গেছে গা।
ও রাত করে ছিল আস্তে আস্তে চেহারা রেখা ওয়ালান বানাইতেছস।
আরে বেবুর ঘুমোতে রেখে তুলে খুদে বেসাল পারে, এই বাপটাই পাল্টে আর বাপ নতুন বাবার মা একটা।
বাপাল ডায়ারবি না তুই জায়গা মারি সাইরা তোরে ধরে রাখছে গারা খেসি আইতাছে। এই যে এক কেজি গরু গোস্ত লেগা
আমার জামাটা লইয়া দি কি যে খালি আমার কামের হুকুম দে, কয়টি আইন বাড়ায় বলে তুমি যাই না কি দেয় না দে দে দি চালাই বাসি না।
লাত্তি মারে করে না ভাঙ্গে আইলাম, খালি হ্যাঁ করে খালি খাইর দাও। আর তুই স্কুলে দাদা ভালো রেলে আবরা করিস, ওটা লান বা উতরা হইস না।
বন্ধুটার একটা ফোন দেই, দেহি সল্লাই সল্লাইয়া ওটা আজকে কিছু খাউল লাগবো। হ্যালো বন্ধু, কই তুই? আরে তাড়াতাড়ি শ্মশান হবো এরিছি, তাড়াতাড়ি আ।
আচ্ছা ফোন কাটো আইতাছি। এই বড় দুপুর বেলা শ্মশানে বয়ে রয়েছে কে লেগে? শ্মশানে বয়ে কি করবো কারা জানে, যাই দেখি।
বন্ধু না এবা।
কি শ্মশানে কে লেগে?
এ বন্ধু মেলা দিন ধরে তো খাই না, নয়সকে মাইরে দেই।
এ মামা তুই আমার মনের কথা কইছস রে। ল আচ্ছা সারাদিনই সিল হলাম সিল, মেলা দিন ধরে খাই না, খাই একবার টাল হয়ে থাকপাম।
তাইলে বন্ধু টিয়া দে। যাক বহুদিন পর আজকে খাইবাম।
খাইতাম না যাই গিয়া।
আরে বন্ধু আ, তোর টিয়া দিল লাগতো না, আমি দেরি, তোর তো আত্মা ছুটে দেখা গেছে।
মামা একবার দামি একটা লইবি বুঝছস, বিদেশি ব্র্যান্ডের, খাইলে তো মাথা নষ্ট হয়ে যায় মামা।
আচ্ছা দামি দিয়ে কেলে কিছু টিয়া দে।
না রে মামা খাওয়া বাদ দিছি, ভালো হয়ে গেছি গা।
আমি দেরি, তোর দিল লাগতো না।
হ মামা বুঝছস, খাইলে পুরো পাংখা হয়ে যায়, আমাকে ভাল লাগবা।
বন্ধু আমি খাওয়াইতাছি, খায়া গেছে আরা চিল হবে আজকে।
হন মামা, এই দুনিয়ার মধ্যে এটা বন্ধু আছে, এটা তুই কইজার বন্ধু, ফেফড়ার বন্ধু, তুই আমার কিডনির বন্ধু, বুঝলি মামা?
বন্ধু একটা নে মারি দিছস ব্যাগটা, তোর মতো পৃথিবীর মাঝে কোনো খাওয়াই নাই। চিল মামা।
আমি আই আরো খাইয়াম।
তাইলে টিয়া বাই কর।
আরে মামা তুই কই দিয়ে নিবি? আঙ্গো আব্বা তেটিয়া পিল মারা, আঙ্গো আব্বা না নবাব সিরাজুল্লাহর সমান, নিয়ে কয়টা নিবি? ব্যক্তি নেগা আরো খায়াম,
বন্ধু যা তোরে বাইর দেই, পরে আরো খাওয়ানির ব্যবস্থা করতাছি।
আরো খায়াম।
কি ব্যাপার পুলারে কোন সকালবেলা বাড়াইছি বাজারত, এলা হইতাছে না, কই যায় ম্যান আড্ডা মারতাছে। কিরে তুই স্কুল থেকে পড়ছস, তোর বাইরে দেখছস?
না তো।
এর জ্বালাটা শরীরে গোলায় না, কোন সময় বাজারে বাড়াইছি তুই স্কুল থেকে বললি ও এলা হইলো না।
কোন নেশার বন্ধুর লগে মানে আড্ডা দিতাছে কেমনে কইয়া আইবো।
এই উল্টা পাল্টা করিস না, তোর বাড়ির সামনে আয় পড়ছি।
ইয়া আল্লাহ, তুই আমার তুই পদ্মা সেতুর উপরে কইলে যাস, ডর হরে পদ্মা নদীর মধ্যে বড় বড় কুমির থাকে, কামড় মারবো, দৌড়িস আমারে।
হব না গেরে নিয়ে যদি বাইর যায় ওর বাপে বা আমার পিঠটা দিত না। এই বন্ধু এই যে সুজা জায়গা।
কোন সোজা যাইবা? পদ্মা নদীত নামার কর। আল্লাহ, আল্লাহ, এটা আঙ্গবাড়ি এত বড় দলান কারা তুলছে খোদা। রহমুদ্দি বাড়ি যাচ্ছে, রহমুদ্দির বাড়ি এইটা। ওই রহমুদ্দি বাইর,
এই কোন ছোরে বাচ্চা আমার নাম ধরে ডাকে রে?
ওই রহমুদ্দি একটা কথা কইস, পেটটার মধ্যে আমার খিদা, কোন সকালে বেরোইছি ভাত খাইবা।
দেখ দেখ পচা মুখ কাটা বাহিরের নাম ধরে ডাকতেছে, আর তোরে গুস্ত আনা লাগে দেয়া দিছি, গুস্ত কই আর কি খাইছস?
ও আব্বা এটা, আব্বা ভাত খাই।
আচ্ছা ভাত খাইবি ভালো কথা, বাজারও যে বাড়াইছিলাম বাজার কো?
ও আব্বা বাজার বাজার বাজারও আমি সেটা ভাত খাই।
আব্বা ভাই খিদে উল্টা পাল্টা কইতাছে, আগে সেটা খাইবার দেন পরে কইবনি।
এই যে ভাত দিতাছি কানা মতো দাহায়া মাথা ঠিক কইরা ক বাজারে টিহাটি কই?
হই যা শুনছস, আব্বার আন্তাজি নাই, আই নাইরা বাতের দই সামনে দিছে, আমি কি বাতের দই খাইবাম? থালি দিয়া পাইছে না কছে।
খায়ের ভাই ফটফট করিস না, থালির মধ্যে দিছে মায়া খা।
এই আব্বা মাকে খাই, হ্যাঁ মাকে খাই।
হ্যাঁ বদমাস, থালি মনে হয় বাক্কাত বাত মায়া খাইতাছস কে?
এই আব্বার সামনে কি শুরু করছস? খাইছস খাইছস না?
ও আব্বা দইত মায়া খাই। হ্যাঁ খাই, ধরুন খাই।
আর অন্য কোনো দিন আসছস তোর মধ্যে।
আমার মো বুঝছিস ভাই, আমিন বন্ধুরা না বালা আমার খাওয়ায়। আব্বারে কইছি যে আমিন বন্ধু বালা না, আব্বা খাওয়ায় আমিনে আমার খাওয়া।
ভাই তোর আর খাওয়া লাগতো না, দানাগুলো নষ্ট করতাছস। আর টিয়া কি আসছস? টিয়া দে।
তো আব্বা আমিন না আমার আদর হরে একটা বন্ধুই, ওরে কইছি ও আমার ফেফড়ার বন্ধু আমার খাওয়াইছে বোতল।
হ বাবা আমিন বালা, টিয়া দি তাহলে আমি নিয়ে নিছে।
আমি
একশো একদিন কইছে আমিনের লগে মিশিস না, তাও নিশা করে আমিনের লগে যাই মিশস। যা ওর লগে যাই থাকা যা, আজকাল পর থাকিয়া তোর হাতে বাইক না দি যা।
থাকতাম না তোর বাড়ির মধ্যে। আমি আর আমিন অন্য জায়গায় বড় বড় সনের ঘর থাকপাম, দলান ঘর থাকপাম। হ্যাঁ আমরা রাজার লানা চলি। হ্যাঁ থাকলাম না এই ফুকুরনু বাড়ির মধ্যে।
বন্ধুরে যে কালকে খাওয়াই দিলাম, ইমেন ভাই যে কি করছে শুনলাম সন্ধ্যার আগে আগে বলে ওর বাপ কম্মর মধ্যে লাত্তি মেরে বাই করে দিছে। সারা রাত মেন কই থাকছে?
হুন ভাই, সারাদিন খালি আল্লাহ আল্লাহ খাইস, আমার লইয়া খাইস, আর রাইতো কোনো ঘুমাইছিলি? আমি কত কষ্ট করছি, আব্বা বাড়িতে বাইরে দিছে, অন্তর লগে থাকবার চাই, তুই কি কস? রাহ রে না, রাহ রাস্তাকে খালি ঘাস খাইস, মধ্যে মধ্যে লাল পানি খাইবি আর সিল হরবি, বুঝছস? শুনই, নিজের এত পণ্ডিত মনে হরিস তা, এত ভদ্র সাজার কি আছে? সমাজময় মুরব্বির সামনে না বিড়ি চির টান মারবি, তাইলে তোর এই মান দিব, শুনছস? এই ছাতা ভরা কথা কস তাকে, ছাতা ভরাটা একটা কথাও কয় না। তোর থেকে আমিন বেলা আছে, তুই আমার ছাতার বন্ধু, যা আমি আমিনে বাড়াতে যাই জায়গা, এটা রাও হরে না বদমাইশ।
তিরিং বিরিং হয়ে এটা কারা আয়ে? রাসেলের মতো দেখা গেতাছে।
জলে আগুন বুকেতে দে আগুন দে নিবাইয়া দে, রাত দুপুরে কেরাবের। বন্ধু, আরে তুই এনে বলে সারা রাত আমি খুঁজি কই আসিলি, শুনছস?
কালকে খাইছস তুই আলাও জইল পারতাছস।
আরে মামা, জিনিসটা কিন্তু করা আছিন, সাংঘাতিক জিনিস। কলে বলে যদি আব্বারে দুইটু খাইয়া পাইতাম না, তাহলে আব্বা যেত রাজা আর আমিও যেতাম রাজপুত্র। খাইলো না।
এ কি করছস এটা? বাড়িত মেন উল্টা পাল্টা কইয়া শেষ কইরা আসছস, তোর মেন বাইরিয়া থইছে না? না
আরে বাইরে এসে তো আব্বা বাইরে এসে, ছোট ভাই আছে, কারে কারে দেখছে কিচ্ছু কইছে না, ওরা আমার বাইরে থইছে না, আমি ওকে খেয়াল বাম, আমি বলে লেসা হরি, আমি গুল্লা খেয়াল বাম।
আর তোর বাপ তো বালার লেগে কইছে, কি খায়া উল্টা পাল্টা কস কারে।
না বন্ধু তুই বালা, আমার বাপ বালা না। আমার বাপ আমার কেক কত করে লাগতে পারছে, আমি তোকে ভাই জ্যাম গা। আর বাপ পাল্টা হেরা তোর বাপের বাপ ডাক পাম, তোর বাপের কবি গুস্ত না লাগে রান্না দিব, আমি তুই খাইয়াম।
হাই পাগলা, তোর এনে আঙ্গ বাইত গেলে আব্বা আমার বাইরে হেসে আরবো।
না বন্ধু, তোর বাপ যদি হেসছে হারে তাও বালা আছে, তোর বাপ আদর করবো, তোর বাপ বালা।
আর বন্ধু আব্বা আমার আরো বেশি মারে, সকালে মারে, দুপুরে মারে, রাইতো মারে। তুই যাইস না, তুই যাইলে তোরে আরো বেশি মারবো। আর হুনই, আজকা থেকে তোর লগে বন্ধুত্ব শেষ, তুই আর আমার ডাহিস না।
আরে বেইমান বন্ধু, তোরে দেখবার আছে, তোরে আমি কইসলার বড় ভাবতাম, তুই বড়টা ফস খেয়ে থেকে গেলি গা। হ্যাঁ, আমি যখন দশ বছরের শিশু আছিলাম ওই সময় তুই আমার বিড়ি খাওয়ানি শিখাইছস, বুঝলে যায় মনে হচ্ছস, সারা জীবন মনে থাকবো। তোরে দেখতে ছাড়বাম, তুই আমার সল্লা মারে পার করে নিয়ে আইরা বিদেশি বোতল খাওয়াইছস, আটশো টাকা নিছস তুই আমার। বন্ধু দেখতে নিয়াম তোরে, দেখতে নিবাম, আজকে বিপদে তুই আমার পাশে নাই, দেখবার আছে তোরে।
এটাই বহরে গেলি রে। এই এ জ্বালা খায়া তোর তিন দিন পর্যন্ত নিশা থাকে, তোর ওই গুড়া খাইবার কইছে কারা?
ওই বন্ধু, আমি চাইলে তোর অহন ঘুরতে পারবাম অহন। আমি দুধ কলা দিয়ে আইরা মাছ চাষা পুষছিলাম বন্ধু।
এই পাগলা, কি আর মাছ চাপ, ওটা কাল সাপ হইব।